ডিয়ার ভিউয়ার্স, পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষার INTERVIEW SCHEDULE প্রকাশ করেছে। আমরা যদি দেখি তাহলে তেরো তারিখের যে ওয়েবসাইট সেখানে প্রকাশ করা দুটি ইম্পর্টেন্ট নোটিফিকেশান হলো, একটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এক নম্বরে important announcement regarding schedule of the forthcoming interview for the recruitment to the post of instructor in the trade of cutting and sewing at government I T I under the administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill. দু নম্বর যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অবশ্যই ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ যেটা and extra examination two thousand twenty two এর যে সেকেন্ড ফেজের যে INTERVIEW SCHEDULE সেটাও কিন্তু প্রকাশ করে দিল তেরোই জানুয়ারি। সেখানে দেখা যাচ্ছে যে সতেরো থেকে সম্ভবত তেইশ এই সময়ের মধ্যে একটা INTERVIEW SCHEDULE দিয়ে দেওয়া হয়েছে। ফলে যাদের এইখানে নাম আছে তারা অবশ্যই প্রিপারেশান নিতে থাকো। আর পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, যদি যারা এখানে পাস করেছো আর কি, তাদের যদি সময় হয় বা সুযোগ হয় তাহলে অবশ্যই একটা ডেমো ইন্টারভিউ দিয়ে রাখতে পারো। এতে কী হবে, তোমাদের পরবর্তী সময়ে যখন ইন্টারভিউ যাবে সেক্ষেত্রে এরা সুবিধা পাবে। যাই হোক, পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।